বাবা, বাবা, এদিকে আসো। আচ্ছা, যার যার মিছিল করতে দাও, যার যার মিছিল করবে, যার যার সংযোগ করবে, এটাই বাংলাদেশ। আমি বলতে চাই, বোল্লার মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ। আপনারা জানেন, বৃহত্তর সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকে আমরা নির্বাচন করছি। বোল্লার বাজার ব্যবসায়ীদের কাছে দোয়া চেয়ে এবং পাশাপাশি আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা সবাই শান্তিপ্রিয়ভাবে এবারে নির্বাচন সবার অংশগ্রহণমূলকভাবে আমরা সম্পন্ন করব ইনশাআল্লাহ। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ সবার অংশগ্রহণে এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রাণবন্ত হবে, এই প্রত্যাশাই রাখছি। এবং এখানে আমাদের অনেক গণ্যমান্য পীর মাশায়েখ এসেছেন, সাংগঠনিক নেতৃবৃন্দ এসেছেন, পাশাপাশি আমাদের অনেক দূর থেকে, চট্টগ্রাম থেকেও আমাদের অনেক অতিথিবৃন্দ এসেছেন এবং আল্লামা আবুল কাসিম নুরি হুজুর, মুদ্দাসিল্লাহ আলী হুজুর, ওনার নির্দেশে যারা এসেছেন, পাশাপাশি আপনারা সবাই আমরা সুন্নি মানুষ, আমরা একই পতাকার তলেই থাকতে চাই এবং একই সঙ্গে আমরা সিদ্ধান্ত নিতে চাই। এবং সকলেই আজকের এই গণসংযোগে কোনো ধরনের কোনো ব্যত্যয় হলে, হ্যাঁ, আপনারা সবাই দয়া করে দয়া করে আপনারা মনে কষ্ট নেবেন না। অনেক দূর দূরান্ত থেকে যারা এসেছেন, আপনাদের সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। এখন বক্তব্য রাখবেন সংক্ষেপে সংক্ষেপে হযরত আল্লামা মাওলানা মুশতাক আহমদ আল ওয়াইস আল কাদেরী হুজুর।
সবাই বলি মারহাবা। আমরা শান্তি, সম্প্রীতি, সকলের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাক স্বাধীনতা বিশ্বাস করি। আর এই ধারণাকে, এই নীতিকে প্রতিষ্ঠিত করতে, বাস্তবায়ন করতে আল্লামা তাহেরী সাহেবের সাথে একাত্মতা ঘোষণা করছি। সকল পীর মাশায়েখ, আলেম ওলামা, সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হযরত আল্লামা মাওলানা আবু বকর আনসারী হুজুর কিছু বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার একটি কথা, আমরা সকলেই আহলে সুন্নাত ওয়াল জামাতের সমর্থিত, ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকের পক্ষে থাকতে চাই কি চাই না? আমরা কাহারো লাল চক্ষুকে আমরা ভয় পাই না। আমরা ভালোবাসায় বিশ্বাসী, আমরা সবাইকে ভালোবাসি, কি বলেন? আমরা সবাইকে ভালোবাসি। তাহলে আমরা সকলে ভালোবাসার ভিত্তিতে আমরা ইনশাল্লাহ 12 তারিখ এই মোমবাতিকে জয়যুক্ত করবো। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন।
আমাদের চট্টগ্রাম থেকে আমার অত্যন্ত অনুজ এসেছেন আয়ুব তাহেরি, আপনাদের উদ্দেশ্যে সংক্ষেপে একটু দোয়ার উদ্দেশ্যে কিছু বলবেন। কই আয়ুব, এদিকে আসো, এদিকে আসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা চট্টগ্রাম থেকে পীরে তরিকত আল্লামা আবুল কাসেম নুরী হুজুর কেবলার নির্দেশক্রমে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় সাংগঠনিক সচিব পীর আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরের এই নির্বাচনী প্রচারণায় আমরা হুজুরকে একটু সাপোর্ট দেওয়ার জন্য সুন্নিয়তের প্রচার প্রসারের লক্ষ্যে আমরা চট্টগ্রাম থেকে এসেছি। আমরা চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ জানাবো, আপনারা সব যত সমস্যা আসুক, সব বাধা পেরিয়ে আগামী 12 তারিখ মোমবাতিকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। আমরা আবার আল্লামা নুরী হুজুর কেবলার পক্ষ থেকে, চট্টগ্রামবাসীর পক্ষ থেকে, রজভিয়া নুরিয়া কমিটি বাংলাদেশের পক্ষ থেকে এই হবিগঞ্জ 4 আসনের সকল জনগণকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এখন একটু সংক্ষিপ্ত কথা বলবেন চট্টগ্রাম থেকে আগত আমার সহযোদ্ধা মাওলানা নাজিমুদ্দিন নুরি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলে সুন্নাত ওয়াল জামাত।
আওয়াজ করে, জোরে বলো, আরো জোরে। ওই সেন্টারে, আরো জোরে।
এই, যার যার গাড়িতে ওঠেন।